আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ঘিওর উপজেলার কেরানীনগর দারুল উলুম মাদ্রাসার শুভ উদ্বোধন করা হয়েছে।
BD Meghna news 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। মানিকগঞ্জ প্রতিনিধি আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরী ইউনিয়নের কেরানীনগর দারুল উলুম মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 17 জানুয়ারি মাদ্রাসা প্রাঙ্গণে এই সুধী সমাবেশ ও উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কেরানীনগর দারুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ রাজিউদ্দিন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন মোহাম্মদ আফসার উদ্দিন খান, হজরত হাফেজ মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ, আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ, সিংজুরী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোহাম্মদ আসাদুর রহমান মিঠু, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের, কেবিএস উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মনসুর আলী। উপস্থিত ছিলেন মোহাম্মদ সুজল মিয়া, মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম জাফরি। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন আল্লামা কামরুজ্জামান।
কেমন ছাত্র ছিল?
পাঠায়, এটা মূলত একটা দানের অংশ। এই জন্য আমি
সময় উপযোগী এটা। আর সব কিছু লক্ষ্য করছি শিকড়ের দিকে।
মতো আফসোস না করতে পারে যে না, এখন আরবি লাইন শেখা যায় না, নামাজ পড়া যায় না, কোরআন শেখা যায় না, এই অভিযোগটা যেন না দিতে পারে না।
ভালো ভালো কাজ করে যেতে পারেন, সেই জন্য আমরা ওনাকে উৎসাহিত করব। এবং এই মাদ্রাসার যে এই যে ড্রেসগুলাও উনি নিজের টাকা দিয়ে বানিয়ে দিয়েছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবো, এই আমি একজন চেয়ারম্যান হিসাবে এই মাদ্রাসায় ছাত্রছাত্রী দিবেন, দিবেন এই কারণেই আপনার নামাজ রোজা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নাই। গতি আছে?
উপস্থিত সকলকে মূল্যবান সময় নষ্ট করে এসে বসে আছেন, সহযোগিতা করছেন, শুনছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
শুরু করতে গেলে তার প্রাণ ছাত্র। আমরা টাকা দিতে পারি, অর্থ দিতে পারি, সম্পদ দিতে পারি, কিন্তু ছাত্র ছাত্রী সংগ্রহ করা খুবই দুরূহ ব্যাপার। এই জন্য
শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়, তাদের সাথে যারা সহযোগিতা করে তারা উত্তম ব্যক্তি। তা আমার এখানে যে মুরব্বী আছে, সবার কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের এই নতুন মাদ্রাসা আপনারা শ্রম দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, বুদ্ধি দিয়ে পারেন, আমাদের সাথে থেকে পারেন, আমাদের সহযোগিতা করবেন।
বর্তমান শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসার ছাত্র এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, ইউনিভার্সিটির ভালো ভালো পজিশন আছে। যে মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করলে যদি মসজিদে ইমামগিরি করা যাবে তা না। আগেকার শিক্ষা আর বর্তমান মাদ্রাসার শিক্ষা অনেক পার্থক্য।
ফাতেমা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং BD মেঘনা নিউজ 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.